না মুড়ি।
কি হলো? আমার থালাতে আধখানা চপ, আপনার থালায় একটা গোটা চপ, আবার একটা বেগুনি, আর আমার বেলায় আধখানা চপ কিসের জন্য?
কি হয়েছে? আধখানা চপ দিয়েছি তো আমি আজকে একটু বেশিই নিয়েছি, তোমাকে একটু কম দিয়েছি। আমি আমি তো সবসময় কমটাই খাই, তোমাকে বেশিটাই দিই।
কেন দেবেন কেন আপনি? সমানই তো এনেছে সবার জন্য, সমান বাজার থেকে তো সবার জন্য সমান আনা হয়েছে।
আজকে না হয় আমি একটু বেশি নিয়েছি, তোমাকে কমটা দিয়েছি, তার জন্য তুমি আমাকে এরম বলবে?
আপনি আমার আধখানা দিলেন কেন? আপনি বেশি নিন, আমার আমি আপনাকে বেশি নিতে না করিনি, আপনি আমাকে আধখানা দিলেন কেন? আর আপনি তার বেলায় আপনি গোটা চপ আর গোটা বেগুনি নিলেন কিসের জন্য?
আমি বেশিটা নিয়েছি আজকে, তোমাকে কমটা দিয়েছি আজকে। প্রত্যেক দিন আমি কমটা নিয়েছি, তোমাকে বেশিটা দিয়েছি।
উম না দেবেন কেন?
তা আজকে আমি একটু বেশিটা খাবো, তার জন্য তুমি আমাকে এরম বলবে?
সবার জন্য তো সমান সমান আনা হয়েছে, আপনি কেন বেশি নেবেন?
কেন বলবে এরম? আমি বেশিটা নিয়েছি তো কি হয়েছে?
নেবেন কত? আমার এই চপটার আধখানাটা আর আধখানাটা গেল কোথায়? ওটা খেয়ে নিয়েছেন।
বেশ করেছি খেয়েছি, তাতে তোমার কি?
আমার কি মানে? আপনার তো বয়সটা হচ্ছে নাকি? অত নোলা কিসের খাওয়ার?
তোমার এত বড় সাহস কি করে হয় তুমি আমাকে বলছো আমার নোলা বেশি?
বেশ করেছি বলেছি। তাহলে আপনি আমাকে এরকম করে খাবার দিলেন, তাহলে আপনি আমাকে আধখানা চপ দিলেন, আপনি এরকম করে নিলেন কেন? তাহলে আপনাকে কি বলবো?
দাঁড়াও, আমার ছেলে আসুক, আমি বলছি এর বিহিত করতেই হবে।
হ্যাঁ করুন, কি করবেন করুন, আমিও দেখছি কি করবেন আপনি।